Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা সকালে রুটি বানাবো আর ইয়া করবো, একটু মাংসের ঝোল ছিল তো এগুলা দিয়ে ছেলেকে দিব আর আমরা খাবো, খাই আর পরে ছেলেকে আবার স্কুলে নিয়ে যাব। তো আইসা আবার রান্না বান্না করবো। তো সবাই আমার ভিডিওটা দেখেন, হয়তো যদি কোনো অংশ ভালো লাগে তো আপনারা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো সবাই দেখতে থাকেন।
বানাইতেছি সকাল সকাল, কারণ এখন 7টা বাজে। তো আয়সা রুটি বানাইতেছি, বানাই আর পরে দিয়ে সবাই মিলে খাবো। কারণ আর এক সমস্যা হচ্ছে ছেলে ওই যে রুটিটা যদি কাই ইয়া করে কাঁচা বা পানিটা সিদ্ধ করি ওই আটার উপরে দিয়ে দেই তো ছেলে পছন্দ করে। এখন এভাবে চুলার উপরে কাই করতে গেলে ছেলে বলতেছে নরম নরম লাগে, আটা আটা লাগে, ছেলের কাছে ভালো লাগে না। এখন তারপরে একজনের একরকম খাওয়া আর কি, একজনে একরকম বলা। আসলে আমিও কাঁচা আটা পছন্দ করি।
ধরো।
কাঁচা আটাটা যখন ওই আমার বোনের জামাইও দেখি এমনি পছন্দ করে। কাঁচা আটাটা যদি ইয়া করে গরম গরম রুটি উঠাই, গরম গরম মাংস দিবা, এমনি ভাজি দিয়ে খায় বা হুদো খাওয়া যায়, খুব ভালো লাগে। তো এই যে ছেলে স্কুলে যাবে, উঠছে সকাল সকাল উঠে এখন ঘুমে চোখ ভাঙ্গি আসে।
হ্যাঁ, আবার একটা ফোন দিব। এখন ফোন দিলে বুঝে যেতাম যে না ঘুমায় নাই, কি অবস্থা। তারপর চলে যাই, নাহলে কালকের মতো আবার কথা
তো পরে দেখি মামি বলছে আগে একটু নাস্তা করো, নাস্তা করে তারপরে ইয়া করো, একটু পড়তে বসো, পড়ি তারপরে তুমি ইয়া করবা, রেডি গোসল করে স্কুলে যাবা। আসলে সে ছেলের শরীরটাও বেশি ভালো না, ছেলেকে হাতের মধ্যে ব্যথা পাইছে গতকালকে, স্কুলে যায় সিঁড়ি থেকে পড়ছে না কেমনে পড়ছে সে আসলে বুঝতে পারে না, আমাকে বলতে চায় না।
চুল না কাছে কি বিশুদ্ধ কালকে
পরে দেখি করলাম, হ্যাঁ আমাকে বলতে চায় না, পরে লাস্টে যাই বলছে।
ধরে কাটবো।
এখন আমি বলছি যখন আমি একটু কান্না করা শুরু করছি, পরে
চুল কাটবো 1 তারিখ 2 তারিখ, আমি
আর কারণ লাগতো না, অন কাটলে আর কিচ্ছু কাটবো
বলছে মা এগুলো সমস্যা কি, আমি কোনো এখন যদি ব্যথা ট্যাথা না পাই, যদি ঠিক না হয় তাহলে কি আমার তুমি ফার্মের মুরগা বানাবে ইয়ে করছে।
কইতেছি আরো 2-4 দিন পরে কাটলে, একসাথে কাটলে তখন আর কোরবানিটা কাটা লাগতো না।
এখন ব্যথা পামো, এখন পরে না ঠিক
কোরবানি 17 তারিখে
তো তুমি কাটবা আরো 15 দিন হরে,
হবে, তুমি এরকম করো কেন ইয়ে করছে।
দিলে 15 দিন না, 2 দিন পরে কাটতে।
আরে 2 দিন হরে।
আমি আসলে আমার একটা ছেলে তো তো
আজ কয় তারিখ?
আজকে 29 তারিখ।
ইমোশনাল হয়ে যায়, কোনো কিছু
29 তারিখ।
তো 29 তারিখ, 1-2 তারিখে গেছি কাটতে।
হলে বাচ্চা কোনো কিছু হলে আমি মানে নিজেকে। নাস্তা শেষ করে এখন রান্না বসাচ্ছি। সকালে রুটি বানাচ্ছি আর ইয়া করছি, আর এখন ওই চলে আসছি রান্না করার জন্য। প্রচুর গরম পড়তেছে।
ছেলেকে আবার স্কুলে রাইখে আসছে। এখন ওই যে দেশি সিম আছে না, আমার গ্রাম থেকে সিম আছে, তো ওই সিম কি করছি, ওই যে ফ্রিজে বক্স ভরে ফ্রিজে রাখছি। ফ্রিজে রাখা এখন কি করছি, সিমের বিচি রাখছি, তারপরে এখন কি সিম রাখছি, তারপরে কচুর ছড়া রাখছি। তো এখন এই যে একটু রান্না বান্না করতেছি। এই যে সিম আপনারা দেখেন কিনা জানি যে বাপে এসছে সিমটা বাপে এসছে। এখন এই যে আলু দিয়ে আগে কষাইতেছি, তারপর আলু দিব, আলু দিয়ে তারপরে একসাথে রান্না করবো। আপনারা দেখেন আমি যে রান্না করতেছি, আপনারা আমার পাশে থাকবেন। হয়তো পাশে থাকলে কি হয়, আমার খুব ভালো লাগে আপনারা যখন আমার ভিডিওগুলো দেখেন বা আমার লাইক করেন, কমেন্ট করেন, খুব ভালো লাগে। তো আপনাদেরকে শুধু একটা কথা বলবো, আপনারা লাইক দিয়ে ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। তো সবাই দেখেন আমি রান্না করতেছি। আবার ছেলে গোসল করতে হবে, বিকেলবেলা দিয়ে আপনাদের ছেলেকে আনতে হবে। দুপুরবেলা দিয়ে আসছি, এখন আইসা আইসা রান্না বান্না করতেছে, একটু জিরাইছি, খারাপ লাগে। তো এখন দেখেন যে রান্না বান্না শেষ করে তারপরে ছেলে বাবার সাথে কথা বলবো, বললে তারপরে নিয়ে আসবো ছেলেকে। আমি যে রান্না করতেছি আপনারা দেখেন।
আমি যে এখন মশলাগুলো কষাই, তারপরে এখন দিয়ে দিচ্ছি এই আলুগুলা, ওই যে আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুটারও ভালো করে কষাইবো, তারপরে ভালো করে লাড়ি সাড়ি যখন একটু হালকা সিদ্ধ হইব তারপরে সিম দিয়ে দেব। এই সিমটা খেতে না খুব ভালো লাগে। দুপুরবেলা থাকে আগুন কম, এই হালকা কোনো রকম। আজকে ছেলে রুটি নিয়ে যায়নি, তো কি করছি টাকা দিয়ে দিছি, বলছি তুমি যেটাই খাও খাইনি। আজকে শুধু একটা তরকারি রান্না করবো, গতকালকে ডাউল আছে, আর এখান দিয়ে ভাত বসাইছি। এই যে এখন সিমগুলো দিয়ে দিচ্ছি, এই যে সিমগুলো দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করে তারপরে ইয়া দিয়ে দিব, টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে কতক্ষণ রাইখা তারপরে জল দিয়ে দিব।
এই সিমটা খেতে খুব ভালো লাগে, যারা খাইছেন হয়তো তারা বুঝেন। এই সিমটা যখন সিজনের সময় বাফাই ফালাইলে ফ্রিজে রাখলে তারপরে পরে পরে নামাই নামাই বক্স করে করে নামাই নামাই খাইতে খুব ভালো লাগে। মাছ দিয়ে রান্না করলে আমি প্রতি বছরে রাখি, খুব ভালো লাগে।